নমস্কার বন্ধুরা, নীলের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের মালপোয়ার একটি রেসিপি। আশা করছি খুবই ভালো হবে, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই রেসিপিটার জন্য আমি নিয়েছি ময়দা, সুজি, নারকেল কোড়া, বাদাম, চিনি, গরুর দুধ, পানমৌরি, কলা, এলাচ। এবারে আমি রান্নার দিকে চলে যাচ্ছি।
প্রথমে আমি পানমৌরিটা ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। হালকা আঁচে একটু নাড়াচাড়া করে পানমৌরিটা আমি দেখুন ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে আমি বাদামটাও ভেজে নেব হালকা করে। তো বাদামটাও আমার ভাজা হয়ে এসছে হালকা, এবারে নামিয়ে নেব। শিলের মধ্যে আমি পানমৌরিটা হালকা গুঁড়ো করে নেব, খুব বেশি গুঁড়ো করব না। তো দেখুন হালকা গুঁড়ো করে নিয়েছি, এটা তুলে নেব। এবারে আমি বাদামটা যে ভেজে রেখেছিলাম তার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, বাদামটা হালকা গুঁড়ো করে নেব। বাদামটাও আমি হালকা শিলের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি, এবারে তুলে নেব। এখানে একটা মিক্সি নিয়েছি, এবারে আমি একটা কলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি কলাটা খুব ভালো করে ছাড়িয়ে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচটা মতো কলা নিয়েছি, খুব ভালো একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি কলার পেস্টটা ঢেলে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি আমি সুজি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আমি ময়দা পরিমাণ মতো। এবারে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়াই পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আমি আগে থেকেই গুঁড়িয়ে রাখা বাদাম, দিয়ে দিচ্ছি আমি ছটা মতো এলাচ খুব ভালো করে থেঁতো করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি আমি এবারে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হালকা খাবার সোডা পরিমাণ মতো। এবারে শুকনো অবস্থায় কলার পেস্টটা দিয়ে আগে খুব ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। দেখুন প্রথমে আমি কলার পেস্টটা দিয়ে খুব ভালো করে শুকনো শুকনো করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবারে আমি অল্প অল্প করে গরুর দুধ। দুধটা আমি আগে থেকেই খুব ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। একবারে কিন্তু দুধটা আমি দেইনি, হালকা হালকা করে দিয়ে মাখিয়ে নেব।
দেখুন খুব ভালো একটা বেটার তৈরি করে নিয়েছি, একদমও পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই গুঁড়িয়ে রাখা পানমৌরি। পানমৌরিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, যত বেশি ভালো মাখানো হবে মালপোয়ার স্বাদটাও দুর্দান্ত হবে। এখানে আমি তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটা একটা করে প্রথমে আমি ভেজে নেব। দেখুন একটা আমার হয়ে এসছে। এপিট ওপিট করে খুব ভালো করে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি জাল দেব না, খুব বেশি জাল দিলে উপরটা হয়ে যাবে, ভিতরটা হবে না। তো দেখুন একটা মালপোয়া আমার ভাজা হয়ে গেছে, আরও একটা আমি ভেজে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এই মালপোয়াটাও আমার রেডি হয়ে এসছে। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। তো এটাও এবারে আমি তুলে নেব, এটা হয়ে এসছে আমার। এবারে আমি চারটে চারটে করে ভেজে নেব। এগুলোও খুব ভালো করে একটু সময় নিয়ে খাস্তা করে ভেজে নেব। দেখুন খুব বেশি কিন্তু জাল দেব না। তো এগুলোও আমার ভাজা হয়ে এসছে। দেখুন সব কটা মালপোয়া আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা একদমও রেডি কলা দিয়ে এই মালপোয়া সুস্বাদু রেসিপি। দেখুন কতটা সুন্দর হয়েছে।
আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।